মাত্র 10 মিনিট সময় থাকলেই তৈরি করে নিন এই রকম সুন্দর লাল লাল ঘিয়ে ভাজা বান ধোসা। ঘরে সুজি থাকলেই এই উপকরণটি সহজেই তৈরি করে নেওয়া যায়। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন শম্পার রান্নাঘর। শম্পার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি এই বানধোসা তৈরি করতে আমরা কি কি ব্যবহার করব। আমি নিয়েছি টক দই। দেখুন, এখানে 500 গ্রাম টক দই রয়েছে, তবে পুরোটা লাগবে না। আর নিয়েছি 1 কাপ সুজি, এখানে পুরো 1 কাপ সুজি রয়েছে। নিয়েছি কালো সর্ষে, শুকনো লঙ্কা, রয়েছে কারি পাতা, রয়েছে পুদিনা পাতা, স্বাদ মতো লবণ, আর রয়েছে ঘি। এই হলো এই বানধোসা তৈরি করার উপকরণ। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটি বোল নিয়েছি, তার মধ্যে সুজি ঢেলে দিলাম। এত ইজি প্রসেসে এত সুন্দর একটি ব্রেকফাস্ট এবং হেলদি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দারুণ হেলদি এবং সুস্বাদু এই ব্রেকফাস্ট। টক দই দিয়ে দেবো পরিমাণ মতো। এই টক দই দিয়ে আমি আবার দইয়ের চাটনিও তৈরি করব। দইয়ের চাটনি দিয়ে এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে টমেটোর চাটনিও করে নিতে পারেন, অথবা ঘরে সস থাকলে সস দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। বাচ্চাদের টিফিন বক্সে অথবা বড়দের অফিসের টিফিন বক্সেও কিন্তু এই রেসিপিটি অনায়াসেই তৈরি করে দেওয়া যায়। খুব কম সময়ে এটি তৈরি করে, তাড়াতাড়ি তৈরি করে এটি টিফিন বক্সে ভর্তি করে দেওয়া যায়। খেতেও পছন্দ করবে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি রেখে দেব 10 থেকে 15 মিনিট রেস্টে, যতক্ষণ সুজি ভিজে ফুলে না উঠবে ততক্ষণ পর্যন্ত। আমি রেস্টে রেখে দিলাম একটা ঢাকনা দিয়ে ঢেকে। অন্যদিকে একটি ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। আমি এর মধ্যে একটু ফোড়ন দেব, দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে। সর্ষে যখন পটাপট শব্দ, পটপট শব্দ করবে তখন দিয়ে দেব একটু কারি পাতা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। খুব একটা কারি পাতা কালো করে ভাজার দরকার নেই, একটু সুন্দর গন্ধ বেরোলেই আমি নামিয়ে নেব। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি 15 মিনিট পর। দেখুন, এবার আমি দিয়ে দেব সেই ফোড়ন যেটা আমি এইমাত্র তৈরি করলাম। ফোড়নটা দিয়ে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নেব সুন্দর করে।
দেখুন, দেখতেই কত সুন্দর লাগছে, ব্যাটারটাই দেখতে এত সুন্দর হয়ে গেছে, জাস্ট ভাবা যায় না। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু ভালো করে ফেটিয়েও নিচ্ছি। এর থেকে বেশি পাতলা কিন্তু আমি করব না, ঠিক এই স্ট্রাকচারেই কিন্তু এই বানধোসা তৈরি করা ভালো, মানে তাহলে ধোসাটা সুন্দরভাবে তৈরি হয়। একটুখানি চিলি ফ্লেক্স দিলাম টেস্টের জন্য, দিয়ে দেখবেন সত্যি অসাধারণ লাগে খেতে। খুব বেশি দেবেন না, একটুখানি চিলি ফ্লেক্স, জাস্ট একটু ঝাল, সামান্য ঝালের ফ্লেভারের জন্য। এবার আমি একটি ধোসা প্যান বসিয়ে দিলাম, বান ধোসা তৈরি করার প্যান। দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা ভালো করে চারিধারে মিশিয়ে নিচ্ছি, গলিয়ে নিচ্ছি ঘিটা। ঘিটা আমি কিন্তু এতটা ঘিয়ের মধ্যে দেব না, একটি পাত্রে ঢেলে রাখবো। খানিকটা ঢেলে রেখেছি দেখুন। এইবারে দিয়ে দেব এক হাতা করে ব্যাটার। এত সহজ পদ্ধতিতে এত সুন্দর একটি ব্রেকফাস্ট আপনারা একটি বানিয়ে নেবেন বাড়িতে, সত্যি অপূর্ব লাগে। নামটাও কত সুন্দর দেখুন, বান ধোসা। এবার আমি একটা কাঁটা চামচ নিয়েছি, উল্টে দিচ্ছি। দেখুন অপর পিঠটা কত সুন্দর হয়েছে দেখতে। এবারে সাইড দিয়ে একটু ঘি দিয়ে দেব, দ্বিতীয় পিঠটাও যাতে সুন্দর করে ভাজা হয়ে যায়। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল সুন্দর বান ধোসা। দেখুন কত সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। বারে বারে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই দেখুন হয়ে গেছে রেডি একটা। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে বান ধোসা। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করবেন এত চটপট হেলদি একটি ব্রেকফাস্ট। আপনাদের আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। আর একটু ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি না থাকলে সাদা তেল দিয়েও কিন্তু এই ধোসা তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ঘি দিলে কি হয়, একটু সুন্দর ফ্লেভার হয় ঘিয়ের। এক হাতা করে দিয়ে দিচ্ছি আমি, সমান করে দেব। দেখুন কিরম নড়ছে। দুটো পিঠ এরকম লাল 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 করে ভেজে নেব। আরও একটু ঘি আমি সাইড দিয়ে দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে।
উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, ফ্লাফিও হয়েছে, মানে ভীষণ ফ্লাফি হয়েছে ভেতরে। দেখুন কতটা ফুলেও গেছে জিনিসটা। দুটো পিঠই আমি লাল লাল করে ভেজে নেব যাতে ভেতরে কাঁচা না থাকে। রেডি হয়ে গেল আরও একটা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আমি প্লেটটা দেখাচ্ছি না, প্লেটটা ওই সাইডে রেখেছি বলে। আরও এক চামচ ঘি দিয়ে দিলাম, আরও একটি দিয়ে দেব। এইভাবে সবগুলো ধোসাই আমি তৈরি করে নেব। আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী করেছি, আপনারা কিন্তু আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী সব উপকরণগুলো কম বেশি করে নেবেন। আমি দুজনের জন্য ব্রেকফাস্ট করেছি, মোট 4টে ধোসা তৈরি করেছি আমি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী করবেন। দেখুন কত চটাপট তৈরি হয়ে গেছে, এক একটা ধোসা রেডি হয়ে গেল। সবগুলো ধোসাই তৈরি হয়ে গেছে। এই দেখুন আমি একটি পাত্রে আপনাদের নামিয়ে দেখালাম। এইবারে তৈরি করে নেব দইয়ের চাটনি। চলুন দেখি দইয়ের চাটনি কিভাবে বানাচ্ছি। আমি পুদিনা পাতা নিয়ে নিয়েছি, একটি ব্লেন্ডারে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে পেস্ট করে নেব খুব মিহি করে। পেস্ট হয়ে গেছে, ঢেলে দিলাম দইয়ের মধ্যে। এত ইজি উপায়ে দইয়ের চাটনি তৈরি করা যায় আপনারা চিন্তাই করতে পারবেন না। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দইয়ের চাটনিতেও কিন্তু আমি তড়কা লাগাবো, মানে একটা ফোড়ন দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পুদিনা পাতা দেওয়ার কারণে কিন্তু ব্রেকফাস্টটি খেলে আর বদহজম হবে না, গ্যাস অম্বলও হবে না। যা যত যত মন চাইবে তত আপনারা খেতে পারবেন। একটু দিয়ে দিলাম চিনি, একটু নুন, একটু চাট মশলা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন চাট মশলা না থাকলে আপনারা ভাজা জিরে গুঁড়োও কিন্তু দিতে পারেন। দইয়ের চাটনি কিন্তু প্রায় রেডি। শুধু চলুন এবার একটু তড়কা লাগিয়ে নিই। আমি সেই ধোসা প্যানের মধ্যেই ঘি দিয়ে দিলাম আর একটু। ধোসা প্যানেই আমি আরেক চামচ ঘি অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেব শুকনো লঙ্কা, আর দেব সর্ষে আর কারি পাতা। এই ধরনের রেসিপিগুলো সবসময় সর্ষে, কারি পাতা কিংবা জিরে দিয়ে কারি পাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলে এর ফ্লেভার এবং টেস্ট দুটোই কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। কারি পাতা দিয়ে দিলাম। এইবার দইয়ের চাটনিতে এই তড়কাটা আমি ঢেলে দিলেই দইয়ের চাটনি একদম পারফেক্টলি রেডি।
হয়ে গেছে দইয়ের চাটনি, এইবারে ঢেলে দিলাম। এবার আমি একটু ঘোটানাটা করে নেড়ে ভালো করে দেখুন, ভালো করে নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ভালো করে ফোড়নটা। দেখুন, আমি প্লেটে কিন্তু অলরেডি গুছিয়ে নিয়েছি বানধোসা আর দইয়ের চাটনি। দেখুন তো কত সুন্দর, কত সহজে, কত হেলদি একটি ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে একবার এইভাবে তৈরি করবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। এই ব্রেকফাস্ট একেবারে গ্যাস অম্বল হয় না। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে কিংবা 10 মিনিট সময় থাকলেও এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার তৈরি করে দেবেন, দেখবেন বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন শম্পার রান্নাঘর। ধন্যবাদ সবাইকে। আপনারা সকলে ভালো থাকবেন। নতুন নতুন আপডেট পেতে শম্পার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সকলে, নমস্কার।